নমস্কার বন্ধুরা, Piyali's Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে আজ বানাবো ওলকপি দিয়ে ট্যাংরা। কিভাবে বানাই তোমরা দেখো, খুব ভালো লাগবে। তো চলো শুরু করি। প্রথমে বিট, শিম, আলু, ওলকপি, গাজর সব সরু করে কেটে নিয়েছি। আর একটা টমেটো, কিছুটা কড়াইশুঁটি আর বিউলির ডালের মশলা বড়ি, এগুলো ভাজাই আছে, আর ট্যাংরা মাছ। এবার 4 চামচ তেল কড়াইতে দিয়ে গরম হলে মাছগুলো ভেজে নেব। এবার ওই তেলেই একটু পাঁচফোড়ন দিলাম। এবার একে একে সবজিগুলো ভেজে নেব। প্রথমে ওলকপিগুলো খুব ভালো করে ভাজবো, তারপরে বিট, তারপরে একটু নেড়ে গাজর, একটু নেড়ে আলু, তারপরে শিম আর টমেটো। স্বাদ মতন লবণ, 1 চামচ হলুদ, 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, তারপরে কড়াইশুঁটি আর হাফের একটু বেশি গ্রেট করা আদা দিয়ে মিশিয়ে 2 চামচ লঙ্কা গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে কষাবো। তেল ছেড়ে আসলে 3 বাটি জল দেব আর কিছুটা হিং দিয়ে জল ফুটে উঠলে মাছগুলো আর বড়িগুলো দিয়ে ঢাকা দেব। 10 মিনিট পর হয়ে গেছে। উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে মিশিয়ে নামাবো। বন্ধুরা, এই ঝোল যা স্বাদ হয় বলে বোঝানো যাবে না। সব রকম সবজি, তারপরে মশলার বড়ি, তারপরে হিং, সব কিছু মিলেমিশে এক অসাধারণ স্বাদ। ভালো লাগলে পাশে থেকো বন্ধুরা।